Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে শনিবার, শনিবার দিন হচ্ছে সকালবেলা তাড়াতাড়ি উঠে আমি চলে এসেছি আমার জামাইবাবুর লজে, মানে যেটা হচ্ছে ভাড়া নেওয়া হয়েছিল। কারণ একটাই, আমার সানডেতে আমার স্বাদ আছে 7 মাসের, তো তার জন্য হচ্ছে বাড়িতে সব লোকজন মানে বাড়ি থেকে আসবে সব, যার জন্য হচ্ছে ঘরদোরগুলো ভালো করে গুছিয়ে নেব। তো ওই ঘরটা মোটামুটি সব রেডি, আর এই ঘরটা এবারে বিছানাপত্র পাতা হবে। তো আমি আগেই বলে দিই, আমার গলাটা প্রচণ্ড ধরে গিয়েছে, কারণ সারাদিন কথাবার্তা বলে চিল্লামিল্লি করে, আর সেই উঠেছি 5:30 থেকে, আর এই আজকের এখনও পর্যন্ত আমি ঘুমাতে পারিনি, 12টা বাজতে যাচ্ছে প্রায়। তো যার জন্য মানে চিল্লে চিল্লে তারপরে ঘেমে ঘেমে পুরো গলা ধরে গিয়েছে। আর এই যে হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে ডেচকি টেচকি মা ওপরে তুলছে, এটা আমার মা ওপরে তুলছে, এইগুলো সব আমাদেরই সব, মানে এগুলো সব হচ্ছে লজে শুধু ওপরে তোলা হচ্ছে, কারণ এক্ষুনি হচ্ছে রান্নি চলে আসবে, রান্নি এসে রান্না বান্না করবে, সকালে টিফিন করবে। টিফিনে ছিল আলু চচ্চড়ি মুড়ি, আর দুপুরবেলার হচ্ছে তোমার মাছের ঝোল টোল হবে, মানে আমি বাজারেও যাব। এখনও পর্যন্ত আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, দেওর, এমনকি আমার হাজব্যান্ড পর্যন্ত আসেনি, কারণ ওখানেও কাজ ছিল, ওইগুলো সেরে সুরে আসতে হবে যার জন্য। আর এখানে খাওয়া দাওয়া হবে, বুঝতেই পারছো, সব টেবিল টেবিলগুলো এখানে রাখা হয়েছে। তো আজকের হচ্ছে তোমার মানে এত সকালে উঠেছি, তো মা বললো চল একটু আখের রস খেয়ে নে, কারণ হচ্ছে আখের রস তো জানোই তোমরা পেট ঠান্ডা করে। তো আখের রস টস খেয়ে আমরা বাজারে গেলাম, আর 2 কেজি 300 মতন 200 মতন মাছ নিলাম, কারণ প্রায় খাবে আমাদের 22 জনের মতন। আর এদিকে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করা হবে, ওই জন্য হচ্ছে সবজি নেওয়া হচ্ছিলো। আর কালকের মা যে 5 প্রকার না 7 প্রকার ভাজাভুজি দেবে, সেইগুলো হচ্ছে তোমার মা কেনাকাটা করছিল। আর দেখতেই পাচ্ছ মাছ টাছগুলো এনে হচ্ছে সব রেডি করে দিচ্ছে। আর পুঁই শাক হবে আজকে, চিংড়ি মাছ আর পুঁই শাক। তো ছোটো ছোটো চিংড়ি হচ্ছে তোমার নেওয়া হয়েছিল, বেশি বড় না, ওই পুঁই শাকের সঙ্গে দেওয়ার জন্য। তো 3 কেজি প্রায় পুঁই শাক নেওয়া হয়েছে, কুমড়ো নেওয়া হয়েছে। আর তারপরে এসে না আমার খুব জোরে খিদে পেয়েছে বাজার করে এসে, তারপরে আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর মা এদিকে চারিদিকগুলো ফ্রেশ করে দিচ্ছিল। কি বলো তো, একটা মারই হচ্ছে কর্তব্য থাকে সব কিছু হচ্ছে তোমার গুছিয়ে নেওয়া। আসলে এটা যদি আমার শ্বশুরবাড়িতে পুরোপুরিভাবে হতো তাহলে তো আমার আর আমার শাশুড়ি মার অনেক প্রেশার থাকতো। যেহেতু একটা লজে হচ্ছে, মানে ভাবতেই পারছো, মানে বাড়ি থেকে সব জিনিসপত্র নিয়ে এসে তারপরে লজে হচ্ছে গোছানো হবে, মানে কতটা প্রেশার থাকে। তো কথা বলতে বলতে দেখো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা চলে এসছে, এসে হচ্ছে ওনাকে আমি সব রেডি করিয়ে টরিয়ে দিচ্ছিলাম। আর আমার হচ্ছে রীতা আমার ফ্রেন্ড, সেও চলে এসছে। আর এটা আমার দেওর মশাই আর আমার বাবা এটা। তো যাই হোক, এবারে হচ্ছে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো রান্নাবান্নার মধ্যে কমপ্লিট হওয়ার পরে আমাদের রান্নির সঙ্গে আলোচনা শুরু হয়ে গিয়েছে এটাই যে মানে রাত্রেবেলা কী হবে, যেহেতু সকালে মাছ হয়েছে রাত্রে কী হবে। তো সবাই বলছে লুচি টুচি খাবে না, তো যার জন্য আবার হচ্ছে অন্য কোনো প্ল্যানিং হচ্ছিলো। আর তার মাঝখানে একটু ঠান্ডা করার জন্য হচ্ছে আমার শাশুড়ি মা সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। তো এদিকে সবাই খেতে বসে গিয়েছিল। অ্যান্ড মানে এত ভালো, আমি বলবো এত ভালো রান্না হয়েছে, কারণ আমি বললাম কাকুকে, কাকু মানে এমন রান্না করবে যাতে হচ্ছে সবাই খেতে পারে, মানে আমি বেশি ঝাল খেতে পারবো না, বাচ্চারা বেশি ঝাল খেতে পারবে না। তো মোটামুটি সকালের রান্নাটা একদমই ঝাল সেরকম করেনি, তবে রাতের রান্নাটা একটু ঝাল করে দিয়েছিল, ভালোই ঝাল করে দিয়েছিল। তো যাই হোক, সবাই খেতে বসেছিল। চচ্চড়ি হয়েছে আর মাছের ঝোল হয়েছে ঝিঙে দিয়ে আলু দিয়ে। আর এতটা পরিমাণে হচ্ছে করেছিল, চচ্চড়িটা রাত্রে থেকে যাবে একটু, আর ঝোলটা সববার হয়ে যাবে, মানে একটাও বেশি মানে একটুও বেশি হয়নি, এত সুন্দরভাবে করেছে। তো আর এদিকে আমার বোনের অবস্থা দেখো, দই খাচ্ছে। আসলে সকালবেলা হচ্ছে রান্না হয়েছিল প্রায় 28 থেকে 29-30 জনের জন্য, আর হচ্ছে প্রত্যেকের জন্য হচ্ছে তোমার মিষ্টিও ছিল এক পিস করে, আর তোমার দইও ছিল। তো লাস্টে দইগুলো আমার বোন হচ্ছে চেনে চুনে খাচ্ছে। আর এখন হচ্ছে প্রায় বিকেলের দিকে আমাদের সব মিটিং, গোল মিটিং চলছে সব, যে মানে কি কি আনতে হবে কালকেকার জন্য। সো আমি লিস্ট পুরোপুরিভাবে ভালোভাবে করছি। মানে জানোই তো একটা বাড়ির ফ্যামিলিতে হচ্ছে কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে একটা বসে তো আলোচনা হবেই যে কি হবে না হবে এইসবই। তো আমার বোন রেডি হয়ে গিয়েছে, পোজ দিয়ে যাচ্ছে। আর এবারে আমরা যাব একটু ঘুরতে, মানে আমার মা, আমার শাশুড়ি মা আর আমার মাসি আর আমার রীতাদি সবাই যাবে হচ্ছে তোমার মন্দিরে, মানে ধন্বন্তরী কালী মন্দিরে জয়নগরে। আর এইদিকে আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা যাব জেডি বাজারে বা অন্য কোনো জায়গায় যেতে পারি, মানে ওখানে যদি না পাই ড্রেস, মানে আমার জন্য নয় আমার বোনের জন্য। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এবার সব বেরোবো। তো জেডি বাজারে তো আমরা ঢুকে গেলাম, কিন্তু গিয়ে আমরা কোনো মতেই আমি আমার 50 সাইজ মানে আমার বোনের মতন সাইজের ড্রেস পাচ্ছি না, মানে এত বড় জায়গায়। তো ওখানে গিয়ে একটু নেচে নিলাম আমি, নেচে নিয়ে হচ্ছে আমি ওপরে গেলাম। অ্যাকচুয়ালি সত্যি এতটাই মজা লাগছে কি বলবো, আরও যদি সবাই আসতো আরও মজা হতো। তো সবাই তো আসেনি প্রায়। আসলে কি বলো তো, স্বাদের জন্য সবাই আসাটা সবার জন্য সম্ভব নয়, আর প্রায় পুজোর মুখোমুখি সবাই কি করে আসবে এটাও আমাদের ভাবার বিষয়। তো যার জন্য কিন্তু করতে তো হবে। দেখো আমরা এত খুঁজলাম, আমরা একদমই পেলাম না।
একদমই ও জামা কাপড় পেলাম না। দেখো কোনো জামা ওর সাইজের হচ্ছে না, যার জন্য আমার বোন নিয়ে গেল অনেক জায়গায়, বাসন্তী টাসন্তী কী সব জায়গায়, কোথাওই ওর সাইজের হলো না। সেই আমরা গিয়েছিলাম পুরো রথতলার কাছে জয়নগরে, সেখানে একটা দোকান থেকে আমি একটা হচ্ছে জামা হচ্ছে নিলাম, যেটা ওর খুব পছন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ। তো ওর জন্যে নিলাম এটা। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি একটা ভালো ড্রেস পরবো, আর আমার বোন হচ্ছে একটা ভালো নতুন ড্রেস না পরলে আমার কি ভালো লাগে? তো আমি যার জন্য হচ্ছে নিলাম। আর এদিকে হচ্ছে ওরা মানে পুজো দিয়ে হচ্ছে যাচ্ছে কালী মন্দির থেকে, মানে বাড়ি ফিরছে। আর এদিকে হচ্ছে আমরা হচ্ছে এই সবগুলো নিয়ে এসেছিলাম, কাটলেট, তারপরে তোমার ভেজিটেবিল। আমার দেওর মশাই এটা নিয়ে এসে রেখে দিয়েছিল। তো এবার হচ্ছে আমরা সবাই মিলে একটু মুড়ি আর এই সবগুলো খাবো। আমার ননি, আমি, আমার বোন, আমার দেওর, মানে আমরা কজনই, আর বেশি কেউ ছিল না। তো আমার দেওর কী করছে, ফটোগুলো তুলে স্ট্যাটাস দিচ্ছে, আর আমাকে তাই বলছে যে এই দেখো বৌদি স্ট্যাটাস দিচ্ছি। তারপরে হচ্ছে আমার মানে হাজব্যান্ড গিয়েছিল প্রায় মথুরাপুরের দিকে, মনে হয় তোমার বিগ বাজার না কী আছে বাজার আমি জানি না ঠিক ওইদিকে। ওখান থেকে হচ্ছে ও গিয়ে কাজু কিশমিশ, তারপরে হেনা তেনা যেগুলো লাগবে সেগুলো নিয়ে এসছে। আর এদিকে হচ্ছে প্রায় 9:30 বেজে গিয়েছিল, তো সবাই খেতে বসে যাবে, কারণ একটাই কালকের অনেক ভোরবেলা সবাইকে অনেককে উঠতে হবে। আর আমিও ভাবলাম বসবো না বসবো না, কিন্তু আমিও বসে গেলাম। তো রাত্রে কিন্তু কী করব কী করব ভেবে হয়েছিল প্রায় মাংস। তো মাংস প্রায় 30 জনের জন্যই হয়েছে, কারণ রাত্রেবেলা আরও লোক এসেছিলো, আর রাত্রেবেলা রান্নিরাও খায়নি। তো আমাদের 30 জনের জন্য হয়েছে মাংস, প্রায় 5.5 কেজি মাংস হয়েছে, আর ভাত হয়েছে। আর সকালে তো চচ্চড়ি ছিলই। সবাই বলছিল মাংস করার দরকার নেই, কিন্তু তোমরাই বলো, বেকার মাছের ঝোল ভাত করার থেকে আবার মাংস করাটা হচ্ছে বেটার আমার কাছে মনে হয়। তো পাতলা পাতলা হচ্ছে ঝোল আর হচ্ছে একটু ভাত আমি গরম গরম খেয়ে নিলাম, কারণ একটাই আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম, ওষুধ খেয়ে আমার আবার একটু ঘুমাতে হবে। সকাল সেই 5:30 থেকে উঠেছি, যেহেতু শরীরটা একদমই ভালো নেই, আর পা হাত পা একদম ফুলে যাচ্ছে আমার, মানে রেস্ট না নেওয়ার জন্য। আমি দুপুরবেলা সারা দুপুর ঘুমাইনি, আর একটুও রেস্ট নিইনি, সারাক্ষণ বসে আছি, যার জন্য আমার শরীরটা একটু দুর্বল লাগছে। তো আমি তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। তারপরে এসছে আমার ছোটদাভাই, মানে আমার মাসির ছেলে, ছোটো ছেলে। বড়দাভাই এলো না, কারণ ও কালকে সকালে আসবে। কালকে সকালে আসলে তবে ও সোমবার দিন যেতে পারে। আর লাস্টে হচ্ছে এসছে আমার দেওরগুলো, মানে দেওরের বন্ধুগুলো। ওরা হচ্ছে মানে প্রায় গ্যালোপিনে হচ্ছে এলো এত রাত্রি করে, প্রায় 10টা 10:30 বেজে গিয়েছে। আর এই দেখো আমার পাটা কতটা পরিমাণে ফুলে গিয়েছে, মানে আমি জাস্ট পারছি না আর। আমি যার জন্য ঘরে এসে বলি এবার শুয়ে পড়ি, আর ভালো লাগছে না। তো
শুইনি, সবাই ওখানে শুয়েছে, আমি, বৌদি, আমার ফ্রেন্ড আর আমার বোন আর ননি, আমরা কজন ওপরে মানে চলে এসেছি ঘরে। কারণ একটাই, আমি এখানে একটু শুলে হচ্ছে রেস্টটা পাবো ওই জন্য। আর তারপরে আমার পা হাত পাগুলো পুরো ফুলে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
আমার কোনোদিন পা ফোলে না, আজকের হঠাৎ করে কেন ফুলে গেল আমি বুঝতে পারছি না। একদমই তো রেস্ট পাইনি, হয়তো ওই জন্য ফুলে গিয়েছে। বাট আমি অনেক বেটার আছি আর আমার শরীরটা এমনি ভালো আছে, কারণ একটাই, সবাই এসছে, আমরা খুব মজা করছি যার জন্য। তো এখানে ব্লগটা এন্ড করছি, আর কালকে কিন্তু ব্লগটা দারুণ হবে, তোমরা কিন্তু দেখতে দেখো। Tata, good night.